আজকে আমি চলে গিয়েছিলাম একটা বড় লোকেদের কেকের দোকানে। গিয়েই তো আমার চোখ কপালে উঠে গেছে কেকের দাম দেখে। ওখানে ছোট্ট ছোট্ট পেস্ট্রি শুরু হচ্ছে একশো টাকা থেকে। সামনে যে টেডির মতো কেকগুলোকে দেখছো, ওগুলো কিন্তু একেবারে ছোট্ট ছোট্ট পেস্ট্রি, ক্যামেরাতে এত বড় দেখাচ্ছে।
আছে।
আমি বলছি হায়দ্রাবাদের সব থেকে ফেমাস কেকের দোকান ব্রাউন বেয়ারের কথা, যেটা কিন্তু কলকাতা কেন সারা ওয়েস্ট বেঙ্গলে কোথাও নেই।
কথা।
আর ওয়েস্ট বেঙ্গল থেকে হায়দ্রাবাদে আসার পরেই আমি আমার মনের মতো পছন্দের কেক কোথাও খুঁজে পেতাম না। তারপরে খুঁজে পেলাম এই ফেমাস বেকারিটাকে। তো আজ দুটো পেস্ট্রি নিয়েছি, একটা রসমালাই, একটা ডার্ক চকলেট। প্রথমে সৌগত রসমালাইটা ট্রাই করবে, আর ওর এক্সপ্রেশনটা দেখে I think বুঝতে পারছো এটা কতটাই ইয়াম্মি ছিল।
হলো।
আর তারপর ডার্ক চকলেট পেস্ট্রিটা মুখে দেওয়ার পরেই তোমার ফটাকসে ঝটকা লেগেছে, এতটাই বাজে খেতে ছিল।
ছিল।
কেকের স্পঞ্জটা যেমন শুকনো, কেকের চকলেটটা ততটাই শক্ত। এটা খেয়ে তো রীতিমতো চকলেট কেকের উপর ভয় ধরে গেল আমার। আর তারপর যখন রসমালাই কেকটা মুখে দিলাম, আ হা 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 হা, এর স্পঞ্জটা এতটাই রসালো ছিল। আচ্ছা, তোমাদের সব থেকে কোন ফ্লেভারের কেক খেতে বেশি ভালো লাগে?